জীবন হারার জন্য নয়, গড়ার জন্য। নেতিবাচকতা নয়, আশার দিকে তাকান। মানুষের মধ্যে যা কিছু সৃষ্টিকর্তা দিয়েছেন তা কখনোই কেবল হেরে যাওয়ার জন্য নয়। প্রতিটি মানুষের মধ্যে রয়েছে নিজস্ব আলো, নিজস্ব শক্তি, নিজস্ব গল্প। কিন্তু হেরে গেলে, ব্যর্থ হলে কিংবা কেউ যখন তুমি পারবে না বলে, তখনই আমরা অনেকেই থেমে যাই। হয়তো পরিস্থিতি কঠিন, হয়তো কেউ পাশে নেই, তবুও একটা কথা মনে রাখুন, আপনার মধ্যে যা আছে তা কেবল হারের জন্য নয়, জয়ের জন্যই। কে কি বলল সেটা দিয়ে জীবন চলে না। আমরা অনেক সময় লোকে কি বলবে নামক এক ভয়ের পিঞ্জরে আটকে যাই। বন্ধু বলল, তুই এটা পারবি না। আত্মীয় বলল, এই লাইনে তো ভবিষ্যৎ নেই। সমাজ বলল, তোর মতো লোকেরা এগোতে পারে না। এই সব কথাগুলো আসলে অন্যদের ভয় আপনার ওপর চাপিয়ে দেওয়া। একটাই উত্তর দিন মনে মনে, আমি জানি আমি কে, আর আমি জানি আমি কি করতে পারি। আশাবাদী হতে চাইলে যা করতে পারেন: এক, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি সব সময় আরেকটা সুযোগের যোগ্য। দুই, অন্যদের নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন, তারা আপনার জীবন বাঁচাবে না, চালাবে না। তিন, ছোট ছোট সাফল্য উদযাপন করুন, একদিনে পাহাড় জয় হয় না, ধাপে ধাপে হয়। চার, আপনার লক্ষ্য লিখে রাখুন, তা আপনাকে বারবার মনে করাবে আপনি কেন শুরু করেছিলেন। পাঁচ, নির্বাচন করুন পজিটিভ মানুষের সংস্পর্শ, যারা আপনাকে ছোট করে না, বরং আপনাকে বড় দেখতে চায়। মনে রাখবেন, যে মানুষ হেরে গিয়ে আবার উঠে দাঁড়ায়, সে মানুষই একদিন ইতিহাস হয়। আপনি আপনার জীবনের চালক, অন্যদের কথায় ব্রেক নয়, নিজের বিশ্বাসে গতি দিন। জীবন হচ্ছে এক আশ্চর্য যাত্রা, যেখানে পরাজয় মানেই শেষ না, বরং নতুন করে শুরুর সুযোগ।